Hi everyone, welcome to my vlog. অনেক অনেক দিন পর আমি কিন্তু আজকে একটা ভ্লগ আপলোড করতে চলেছি। এটা হচ্ছে 7th of June, মানে স্যাটারডের ভ্লগ। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6:30। জেনারেলি উইকেন্ডেতে আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে একদমই উঠি না। আজকে উঠেছি, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমার ডান্স এক্সাম আছে, আর ডান্স এক্সামের টাইম হচ্ছে সকাল 10টা। তো তার আগে আমাকে প্রপারলি হেয়ার, মেকআপ, শাড়ি পরা সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হবে। আর আমার একটু টাইম লাগে এগুলো করতে, যেহেতু আমি খুব একটা মেকআপ পার্সন নই, শুধুমাত্র নাচ করার জন্যই যেটুকু ইউজ করি মেকআপ। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে নিয়েছি, প্রপারলি মেকআপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম সেজেছি আজকে নাচের এক্সামের জন্য। তো এক্সাম চলাকালীন তো আমি অবভিয়াসলি ভ্লগ করতে পারিনি, বাট এক্সাম ঠিকঠাকই হয়েছে। হোপ ফর the best, দেখা যাক কীরকম রেজাল্ট হয়। তো বিকেলবেলার দিকে হঠাৎ করে আমার আর বিদির দুজনেরই ক্রেভিংস হয়েছিল ছোলা ভাটুরে খাবো। মানে অনেক দিন ধরে খাবো খাবো করছি, কিন্তু খাওয়া হচ্ছে না বলে এবার ব্যাঙ্গালোরে একটা রেস্টুরেন্ট ছোলা ভাটুরে পাওয়া যায়, সেরকম একটা রেস্টুরেন্ট আমরা খুঁজে বার করেছিলাম, সেখানেই আমরা যাচ্ছিলাম বিকালবেলায়। তো ওয়েদারটা ভীষণ ভালো ছিল, বৃষ্টি হয়নি, বাট হ্যাঁ ওয়েদারটা খুব সুদিং ছিল। সকালবেলা যেহেতু রোদ্দুর ছিল খুব, আর বিকেলের দিকে একটু হালকা হালকা মেঘ মেঘ করে এসেছিলো, বাট হ্যাঁ বোঝা যাচ্ছিলো যে বৃষ্টি হবে না। তো এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে ওই ছোলে ভাটুরের রেস্টুরেন্টটা বেশ খানিকটা কিন্তু দূরে ছিল, প্রায় 7-8 কিলোমিটার দূরে ছিল। সেটার নাম ছিল শ্যামজিস ছোলে ভাটুরে। ওখানে কিন্তু অনেক টাইপের কচুরি ছিল। মানে ফার্স্টে আমাদের যেহেতু ইচ্ছা ছিল ছোলে ভাটুরে খাওয়ার, ওটা তো ফার্স্টে অর্ডার দিয়েইছি, প্লাস তার সাথে আরও আমরা কয়েকটা ডিশ অর্ডার করেছিলাম। তার মধ্যে একটা ছিল হচ্ছে বেদনি পুরি, যেটা ক্লাব কাচুরির থেকে একটু বড়, মিডিয়াম সাইজের, এরম তিনটে করে দিয়েছিল একটা প্লেটের সাথে আলুর তরকারি। আর বিদিত এরপরেও অর্ডার করেছিল হচ্ছে এক প্লেট রাজমা চাউল। বাট এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমার কিন্তু চোখ পড়ে গিয়েছিল রাবড়ির দিকে। আমি ঠিক করেই নিয়েছিলাম যে খাওয়া শেষে একটা মাটকা ছোটোখাটো নেবই রাবড়ির। রাবড়ি যে আমার কি ভালো লাগে, আমি মানে কোনো তুলনা পাই না অন্য কোনো মিষ্টির সাথে। তো এখানে যে রাবড়িটা দিয়েছিল এটা হচ্ছে কেসার রাবড়ি, খুবই সুন্দর টেস্ট ছিল, বাট হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের মতন অতটা ভালো ছিল না। এরপর আমাদের কিছু টুকটাক শপিংয়ের ব্যাপার ছিল, যার জন্য গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে সুপার মার্কেটটাতে, যেখান থেকে আমরা জেনারেলি টুকটাক সব কিছু কিনি। মানে সবসময় তো অ্যামাজন ফ্রেশ বা ফ্লিপকার্ট গ্রসারিতে আমি এক্ষুনি অর্ডার দিলেই তো এক্ষুনি চলে আসবে না, যদি কিছু ইমার্জেন্সি লাগে যে এক্ষুনি লাগবে, তখন আমরা সব এখান থেকেই কিনি। বাই the way, আমি কিছুদিন আগে একটা শর্টস শেয়ার করেছিলাম, যে এখানে বলেছিলাম যে ব্যাঙ্গালোরে অনেক খুঁজি কিন্তু পটল আর খুঁজে পাই না, যার জন্য আমার খুব দুঃখ, পটল না পাওয়ার দুঃখ। বাট ফর্চুনেটলি এই দিনই মানে 7th of June আমাদের বাড়ির পাশে একটা ভেজিটেবলসের দোকানে হঠাৎ করে আমি দেখছি পটল বিক্রি হচ্ছে, মানে আমি বিশাল খুশি হয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা ছিল খুব ছোট্ট একটা ভ্লগ যেটা আমি অনেকদিন পর শেয়ার করলাম। ভালো লাগলে do like, share and subscribe. Next দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগ বা শর্টসে। বাই।